কোমরে ব্যথা ভালো করার বিভিন্ন গাছগাছড়া শিকড় আছে, যেগুলি ব্যবহার করলে খুব সহজে কোমর ব্যথা ভালো হয়। এছাড়াও তন্ত্রমন্ত্রে তাবিজ, কবচ, তেল পড়া, জল পড়া বিভিন্ন ধরনের জিনিস আছে যেগুলি দিলে খুব সহজে কোমর ব্যথা ভালো হয়। কিন্তু কোমর ব্যথা অনেক কারণে হয়ে থাকে। কেউ জাদুটোনা করে আপনার কোমরে ব্যথা করে রেখেছে বা কোমরে ব্যথা হয়েছে সেটাকে গাটুলি করে রেখেছে, এর ফলে আপনার কিন্তু কোমর ব্যথা কোনোভাবেই ভালো হবে না বা ডাক্তারি পরীক্ষায় কোনোভাবে ধরা পড়বে না যে কোমরের ব্যথাটা কী কারণে হয়েছে, কোনো রোগ ধরা পড়বে না। তখন বুঝতে হবে যে এই কোমরের ব্যথায় কোনো ক্ষতি করা বা গাটুলি করা থাকতে পারে। এটা একটা বিষয় গেল। আর তাছাড়াও রোগের বিষয় বিভিন্ন ধরনের আছে, যেমন কোমরে হাড় ক্ষয়ে যাওয়া, কোমরে হাড় ভেঙে যাওয়া বা হাড়ে চির খাওয়া, চোট লাগা, বিভিন্ন কারণে কোমরে ব্যথা আসে। সেগুলি প্রতিকার করা খুব সহজে করা যায়। আর যাদের বাতের সমস্যা আছে, হয়তো কুড়ি বছর ধরে কোমরে বাতের সমস্যা আছে, তাদেরটা অনেক সময় খুব দ্রুত ভালো হয়, অনেক সময় অনেক সময় লাগে। আবার কারো কারো ক্ষেত্রে হাড় ক্ষয়ে ওখানে ভেঙে গেছে বা হাড় নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে অনেক সময় কোমর ব্যথা ভালো হয় না। এই কোমর ব্যথা ভালো করার জন্য একটি গাছড়া চিকিৎসা আপনাদেরকে বলবো, যেটি করলে খুব সহজে আপনারা কোমর ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। তবে যদি কেউ ক্ষতি করে রাখে সেটাকে কাটান করতে হবে, তবেই কোমর ব্যথা ভালো হবে, না হলে ভালো হবে না। এছাড়াও আমি তাবিজ কবজ যেগুলো দিয়ে থাকি, আমাদের কোমর ব্যথার তাবিজ আছে, তেল পড়া আছে এবং ক্ষতি কাটিয়ে আমরা কোমর ব্যথার কবচ এবং তেল পড়া দিই, তাতে খুব ভালো উপকার পাওয়া যায়। তবে আমি বললাম সবার কোমর ব্যথা সমান নয়, কাউকে দিলে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাচ্ছে, কারোর এক সপ্তাহে ভালো হচ্ছে, কারোর আবার এক বছরও লাগছে। আবার কারো কারো ক্ষেত্রে যার আমি বললাম হাড়ের প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়ে গেছে, সেগুলো দেখা গেল সিকি ভাগ কমেছে, তারপরে আর কমছে না। আর যার একেবারেই হাড় নষ্ট হয়ে গেছে কোমরে, সেক্ষেত্রে না ভালো হওয়ার সম্ভাবনাও আছে। তো যারা মনে করবেন তাবিজ কবচ নিয়ে চিকিৎসা করার, তারা করতে পারেন। আর আমি একটা দারুণ গাছড়ার উপায় আপনাদেরকে বলছি, যদি কোমরে আঘাত লেগে কখনো ব্যথা হয়, নিমকলতা, যেটাকে বলে দইলতা বা আকনাদিলতা, এর পাতা এবং যে লতা আছে কাণ্ড, সমস্তটাই একসাথে নিয়ে বাটবেন। সামান্য একটু গরম করে যেখানে ব্যথা হয়েছে সেখানে প্রলেপ দিয়ে একটা কাপড় দিয়ে ব্যান্ডেজ করে রেখে দেবেন। তিন দিন রাখতে পারেন, যদি খুব কষ্ট হয় দুদিন রাখবেন, তবে তিন দিন রাখা এর নিয়ম। যদি তিন দিন রাখতে পারেন, হাড়ে চির খাওয়া থেকে শুরু করে চোট ব্যথা যাবতীয় কিন্তু তিন দিনের মধ্যে ভালো হয়ে যাবে। দারুণ একটি চিকিৎসা, আপনারা করে দেখতে পারেন। নিয়মটি আমি আরেকবার বলছি, নিমকলতা বা আগনাদিলতা, দইলতা, একই গাছের নাম, এতগুলো আছে, আরও নাম আছে এই গাছের।
যাদের হাড় ভেঙে যায় তারা কিন্তু এই লতা পায়ে বাঁধে দ্রুত হাড় ভাঙা জোড়া লাগার জন্যে বা কেউ যাতে ক্ষতি না করতে পারে। আমি একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলেছিলাম যে এই গাছের লতা মাদুলির মধ্যে ব্যবহার করলেও জাদুটোনা থেকে রক্ষা পাওয়া যায়, বা কোনো জায়গায় কেটে গেছে আপনি বেঁধে রাখবেন যাতে কেউ আপনাকে ক্ষতি না করতে পারে। তো এই লতা এবং পাতা বেটে সামান্য একটু গরম করে যেখানে আপনার আঘাত লাগা কোমরে ব্যথা আছে সেখানে প্রলেপ দিয়ে একটা পাতলা কাপড় দিয়ে আপনি বেঁধে রাখুন। তিন দিন বেঁধে রাখুন, বেঁধে দেখবেন যে আপনারা দারুণ উপকার পাবেন। যারা পরীক্ষা করতে চান অবশ্যই এটা করে দেখবেন, গাছের কিন্তু ভীষণ ক্ষমতা।